পুজোর সাজ এবার হোক একেবারে আলাদা, তাই বাঁকুড়াবাসীর জন্য Glamora unisex luxury affordable salon. একেবারে নতুন রূপে নতুন ছন্দে হাজির Glamora. এখন বাঁকুড়াবাসীর স্টাইলিং হবে আরও গ্ল্যামারাস, একেবারে পকেট ফ্রেন্ডলি মূল্যে। হেয়ার কাট, কালার ও styling, skin care, facial, clean up, nail care, manicure ও পেডিকিওর, আরও অসংখ্য লাক্সারি সার্ভিস, সবই এক্সপার্টদের প্রফেশনাল টাচে। দুর্গাপুজোর স্পেশাল অফার চলছে এখনই, এক নজরে দেখে নিন দুর্গাপুজোর special offer. Luxury service, affordable price, এটাই আমাদের প্রতিশ্রুতি। আধুনিক সাজসজ্জা, প্রশিক্ষিত স্টাফ, আরামদায়ক পরিবেশ, সবকিছুই এখন বাঁকুড়ার হৃদয়ে। আমাদের ঠিকানা উদীয়মান পল্লী, বাইপাস রোড, পদ্মপুকুর পল্লী, রয়্যাল ইউনিকর্ন হোটেলের পাশে, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four seven one zero seven five seven অথবা seven four zero seven six five one one seven one. এবার পুজোয় নিজের নতুন রূপ খুঁজে নিন গ্ল্যামোরাতে।
পুজোর আগে অফার।
পুজোর অফারটা আমি দুভাগে ভাগ করি। প্রথমে মেলদের বলি, কারণ যেহেতু আমাদের ইউনিসেক্স পার্লার, মেলদের নশো নিরানব্বই টাকায় ট্রিপল নাইনে অসাধারণ কম্বো দিচ্ছি আমরা। হেয়ার কাট থেকে শুরু করে hair wash, beard, facial, detan, head massage, spa, পুরোটাই, মানে একটা পুজোর আগে যে নিউ লুক লাগে পুরোটা আমরা মাত্র নশো নিরানব্বই টাকা দিচ্ছি। এটা থাকলো মেলদের জন্য। এছাড়াও মেলদের আরও অফার আছে এবং ফিমেলদের জন্য যে কম্বো অফারগুলো থাকে, স্পা ফেশিয়াল অফারগুলো, সেগুলো আটশো নিরানব্বই থেকে শুরু। সেখানে স্পা থাকছে, ফেশিয়াল থাকছে, ডিট্যান থাকছে, থ্রেডিং থাকছে, পুরোটাই।
আর যদি কেউ হেয়ার স্পা নিতে না চায় তাহলে আমাদের সেভেন ফোর নাইনের একটা কম্বো রয়েছে, যেটার মধ্যে প্রফেশনাল লোটাস প্রফেশনালের ফেসিয়াল সাথে ও থ্রি ডিটান পেয়ে যাবে,
এবং হ্যাঁ, যদি হাই না চান, হ্যাঁ, লোটাস প্রফেশনাল এবং ও থ্রি ডিট্যান। এছাড়াও আমাদের যে স্মুথনিং, স্ট্রেটনিং এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে একশো ওয়ান নাইন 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 থেকে, উনিশশো নিরানব্বই থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
কেমিক্যাল ট্রিটমেন্টগুলো থাকছে।
এছাড়াও কেরাটিন যেমন আমরা রেখেছি, keratin treatment two nine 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 any length. এবং এই অফারগুলো এছাড়াও অনেক কম্বো অফার আছে। বা কেউ যদি অফারের বাইরে, কম্বো অফারের বাইরে গিয়ে তারা যদি চাইছেন যে আমরা একটু প্রিমিয়াম কিছু রাখবো, লোটাস থেকে শুরু করে ওজোন সমস্ত রকম এবং ও থ্রি যত রকম ব্র্যান্ড হয় সমস্ত ব্র্যান্ডে কাজ করছি, যে যেটাই যে চাইবেন আমরা সেটা প্রোভাইড করতে পারবো। আর এই অফারগুলো আমাদের সপ্তমীর রাত অবধি চলবে। এবং এই অফার যদি একটুখানি একটা রিকোয়েস্ট থাকবে, যেটা হয়ে যাচ্ছে প্রবলেম বিগত পাঁচ সাত দিন ধরে দেখছি, সেটা হচ্ছে যে যারা আসছেন বুকিং করে না আসছেন, যেহেতু সেহেতু ম্যাক্সিমামই বুকিং না করে আসছেন, অনেকে বুকিং করে আসছেন, সমস্যা যেটা হচ্ছে যে তাদের সার্ভিসটা দিতে একটু দেরি হচ্ছে। এবারে সেটা আমি চাইছি না যেন আমাদের কারোরই যেন সার্ভিসটা দেরি না হয়। যদি একটু বুকিং করে আসেন, যেহেতু ভিড়টা প্রচুর থাকছে, রাশটা প্রচুর থাকছে, তাহলে আমরা সেভাবে স্লটটা বুকিং করে নিতে পারবো এবং আপনাদের সার্ভিসটা ভালো হবে এবং আমরা সুষ্ঠুভাবে সার্ভিসটা দিতে পারবো। তাহলে সপ্তমী অবধি চলছে এই অফার। এছাড়াও অনেক অফার আছে, সব অফারগুলো আর বলে শেষ করা সম্ভব নয়,
শুধু ওই মানে অফারের মধ্যে তো সবগুলো মেনশন করা সম্ভব নয়, তাই আমাদের কয়েকটাই দেওয়া রয়েছে।
অনেক অফার আছে।
বাকি সমস্ত মানে বিউটি।
এবং সবচেয়ে বড় কথা মেলদের তো hair cut, hair wash, beard one forty nine আছেই, ওটা হ্যাঁ, সবগুলোই আছে।
মেইনলি আমাদের সকাল নটা থেকে শুরু হচ্ছে, সকাল নটা থেকে শুরু হয়ে একদম রাত্রি বন্ধের কোনো টাইম নেই।
ভয়েস ওভারে দিই।
আমরা নর্মালি খোলা রাখছি দুটো তিনটে অবধি, এবং ক্লায়েন্ট সার্ভিস থাকলে আমরা সেটা ভোর ছটা, সকাল সাতটা পর্যন্ত দিয়েছি।
যতক্ষণ ক্লায়েন্ট থাকবে আমাদের সার্ভিস চলছে।
এবং এটা আমি মিথ্যে কথা বলছি না, আমাদের লাইভে, আমাদের Glamora পেজ থেকেও লাইভে আছে কাজ কতক্ষণ চলছে না চলছে। তো সব যতক্ষণ আপনি যদি আমি কোনো ক্লায়েন্ট যদি বুকিং করাচ্ছেন যে তিনটের সময় আসবো রাত্রিবেলায়, আমরা তাকেও সার্ভিস দেবো, তাকেও সার্ভিস দেবো।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.